যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন নেজম্যান পার্টনার্স কোম্পানির টেকনিক্যাল ক্যাটাগরির ইন্টারভিউয়ের জন্য, আপনাদের অপেক্ষার সময় আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। ফাইনালি একটা ডেট পাওয়া গেছে ইন্টারভিউয়ের, সম্ভাব্য ডেট। আমি সবগুলো ক্যাটাগরি, স্যালারি এবং আদার্স বলবো। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি আপনার সবগুলো দক্ষতা এবং যোগ্যতা থাকে শুধুমাত্র তাহলে অ্যাপ্লিকেশনটা করবেন, আদারওয়াইজ করবেন না, কারণ ভিসা হবে না, আপনি শুধু শুধু আপনার গাড়ি ভাড়া দিয়ে আসা যাওয়া করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। ভিসাগুলো ডিরেক্টলি নেজম্যান পার্টনার্স কোম্পানির নামই হবে, সুতরাং সাপ্লাই হওয়ার কোনো ঝামেলা নাই। কোম্পানির ওয়েবসাইট আমার পিছনে আছে, অ্যান্ড এইটা নিয়ে নতুন করে খুব বেশি বলতে চাচ্ছি না আমি, তাই ভিডিও লং হয়ে যাবে। One of the best and biggest company of Saudi Arabia, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরের। অ্যান্ড ওনাদের এখানে যতবার লোক পাঠাইছি আলহামদুলিল্লাহ সুপার ডুপার ভালো আছে। অ্যান্ড নেজম্যান একটা গ্রুপ কোম্পানি, হ্যাঁ, সো আপনারা একদম আমি বলবো যে চোখ বন্ধ করে যেতে পারেন। যদি যাওয়ার পর কখনো খারাপ থাকেন আমাকে আইসা যেই বিচার করতে চান করবেন। অ্যান্ড পাশাপাশি যারা সৌদি আরবে আছেন তার একটা রিভিউ দিবেন। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওস দেখেন, যারা নেজম্যান পার্টনার্স সম্পর্কে জানেন বা ওইখানে কাজ করছেন বা করতেছেন, আপনারা একটা রিভিউ দিয়েন, তাইলে আমাদের যেসব ভাইরা নেজম্যান পার্টনার্সে যাবে ওনাদের একটা উপকার হবে। আমি বলতেছি না যে আপনি ভিডিও দেখে আমার কাছেই পাসপোর্ট সাবমিট করেন, প্রয়োজন নেই ভাইয়া। আপনি ভিডিওটা দেখেন, আপনার পরিচিত যদি কেউ থেকে থাকে বা অন্য কোনো অফিসের মাধ্যমে আপনি ভিডিও ভিসা করতে পারেন, আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দেখে অ্যাটলিস্ট ইনফর্ম হন যে এই কোম্পানির ইন্টারভিউ হচ্ছে এই তারিখে। যেহেতু একটা সেন্ট্রাল এজেন্সি এই কাজটা নিয়ে এসছে, বাকি যারা সাব এজেন্ট, ধরেন বিশটা পঞ্চাশটা একশোটা অফিস সাব এজেন্ট হিসেবে কাজ করতে পারে, আমি একজন সাব এজেন্ট হিসেবে কাজ করে থাকি, তো আপনি ওনার মাধ্যমে করেন, আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নাই। Because আমি চাবো না আপনাকে একটা ভুলভাল বুঝে ব্রেন ওয়াশ করে পাসপোর্ট সাবমিশন নিতে, আমি এই জিনিসগুলো করি না। অ্যান্ড বাকি জীবন যেন না করি, আমার জন্য এই দোয়াটা করবেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে। ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ হচ্ছে আট, নয় এবং দশই ফেব্রুয়ারি। আজকে হচ্ছে জানুয়ারি মাসের মাত্র তেরো তারিখ, লম্বা একটা সময় আছে। আপনারা, আমরা যেহেতু দশ তারিখ ইন্টারভিউ, আট নয় দশ, ছয় তারিখ পর্যন্ত পাসপোর্ট সাবমিশন নিব, পাঁচ তারিখ, পাঁচ বা ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত নিব। এটা আগামীকাল থেকে শুরু হবে। আমি আরেকবার বলি, আগামীকাল that means হচ্ছে চোদ্দোই জানুয়ারি থেকে সাবমিশন স্টার্ট হবে। বিফোর that আমাদের কাছে নাফকোর ইন্টারভিউ আছে অ্যান্ড চায়না স্টেট, চায়না স্টেটের ইন্টারভিউ আগামী পনেরো তারিখ থেকে শুরু হবে। ডেলিগেট করতে ইন্টারভিউ আট, নয় এবং দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। প্রথম পদে হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান দুই প্রকারের এখানে নর্মালি নিয়ে থাকে, ইন্ডাস্ট্রিয়াল, একটা হচ্ছে হাউস ওয়ারিং। এটা কিন্তু হাউস ওয়ারিং না, বাসাবাড়ির কাজ না, ইন্ডাস্ট্রিয়াল মানে বড় কোম্পানির জন্য ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান নিবে। স্যালারি এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। এগারোশো বারোশো বাংলাদেশি টাকা না ভাই, এগারোশো বারোশো সৌদি আরবের রিয়াল। হ্যাঁ, রিয়াল রেট বর্তমানে থার্টি প্লাস, একত্রিশ বত্রিশ তেত্রিশ, ডিপেন্ডস অন সিচুয়েশন। তো এখন স্যালারি এগারোশো হবে না বারোশো, এটা আপনার যখন ইন্টারভিউ দিবেন সিভিতে উল্লেখ করে দিবে।
দেন আসেন instrument instrument technician, same salary এক হাজার থেকে সরি এখানে এক হাজার থেকে বারোশো, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। তারপর আসেন ইলেকট্রিক্যাল চার্জ হ্যান্ড, চার্জ হ্যান্ডের জন্য যেতে হলে আপনাকে অবশ্যই বিদেশ ফেরত হতে হবে, কিপ নোট, এটা ছাড়া ইম্পসিবল, আমার পক্ষে সম্ভব না। স্যালারি এক হাজার থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ইনস্ট্রুমেন্ট চার্জ হ্যান্ড, এটার জন্য স্যালারি এক হাজার থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। তারপর আসেন ইলেকট্রিক্যাল ফোরম্যান, ফোরম্যানের জন্য স্যালারি পনেরোশো থেকে দুই হাজার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ফোরম্যান বিদেশ ফেরত ফোরম্যান ছাড়া হবে না। আমি আবার বলি, আপনি অ্যাজ এ ফোরম্যান দেশের বাইরে কাজ করে আসছেন আগে ইলেকট্রিশিয়ান, ওই লোকই সম্ভব, আদারওয়াইজ আসলে সম্ভব না ভাইয়া। ইনস্ট্রুমেন্ট ফোরম্যান সেম স্যালারি পনেরোশো থেকে দুই হাজার, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ইলেকট্রিক্যাল সুপারভাইজার স্যালারি হচ্ছে এক হাজার থেকে বারোশো, এই স্যালারিটা আমার মনে হয় একটু কম হয়ে যায়, এটা বেশি হওয়া উচিত, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ইনস্ট্রুমেন্ট সুপারভাইজার স্যালারি পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো, এটা হিউজ স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। General foreman, instrument instrumentation supervisor বিদেশ ফেরত ছাড়া ইম্পসিবল, আমি পারবো না ভাই, প্লিজ কেউ কষ্ট করে আসবেন না। জেনারেল ফোরম্যান স্যালারি এক হাজার থেকে বারোশো, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার বেতন নয়শো থেকে এক হাজার, আট ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি। অ্যাসিস্ট্যান্ট ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান, এইটার স্যালারি সব থেকে কম, নয়শো থেকে এক হাজার, আট ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি। ডিউটি আট ঘন্টা, প্রত্যেকের ক্ষেত্রেই বিদেশ ফেরত এক্সপিরিয়েন্স চাইছে। আমি আরেকবার বলি, এই যতগুলো ট্রেড বললাম বিদেশ ফেরত ছাড়া সম্ভাবনা খুবই কম, খুবই কম। হ্যাঁ, যদি কেউ এরকম থাকেন যে দেশে আমি অনেক ভালো কাজ করি বা ডিপ্লোমা সার্টিফিকেট আছে, এক্সপিরিয়েন্স আছে কোনো কোম্পানিতে এক দুই তিন বছর জব করার, ইন that case আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। তবে বিদেশ ফেরত হলেই সব থেকে ভালো। অ্যান্ড নেজমা অ্যান্ড পার্টনার্সের জন্য অ্যাপ্লাই যারা করবেন আপনারা চাইলে বিহাইন্ড মানে এটার শুরু হওয়ার আগে পূর্ব পূর্বে যেটা করতে পারেন, চায়না স্টেট এবং নাফকোতে ইন্টারভিউ করতে পারেন, না হইলে নেজমা অ্যান্ড পার্টনার্সের অপশন তো আমাদের রইলই। আপনারা আমাদের অফিসে আসতে পারেন, আলফাইহান overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, R L number one eight four six. Keep note, আমি পড়াশোনার পাশাপাশি এই প্রফেশনে আছি বা আমাদের অফিস সেট আপ আছে, সবগুলো ভিসা আমাদের নিজস্ব কেনা না ভাই, আমরা আর একটা অফিসের এজেন্ট হিসেবে কাজ করে থাকি। আপনার টাকা পয়সা মার গেলে আমি দায়িত্ব নিব। আপনি যদি কখনো প্রতারিত হন বা আপনাকে যেই পয়েন্টগুলো বলা হচ্ছে কোনোটা মিল না হয়, আপনি অবশ্যই আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এই সব জিনিস জেনে বুঝে হলেই আপনি অফিসে আসবেন। শুধু শুধু আমি চাবো না আমার প্রতি আপনার নেগেটিভ ধারণা তৈরি হোক। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন ninety five thousand plus people, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে আমরা লটারির আয়োজন করতেছি, যেখানে একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। এই সুযোগটা মিস করবেন না। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।